আপনারা সবাই জানেন যে আজকে বাংলাদেশ শিপিং কর্পোরেশনের জাহাজ বাংলার জ্যোতিতে আগুন লেগেছিল। আগুন লাগার প্রাথমিক যেটা আমাদের ধারণা করছি সেটা হয়তো ইলেকট্রিক ফায়ার বা সলিড ফায়ার, সেটা ফোর পিকে, that is sure four peak, সামনে পেইন্ট স্টোর ছিল, এইরকম জায়গা থেকে হয়েছে। আমরা তদন্ত কমিটি ফর্ম করেছি, তারা নিঃসন্দেহে ইনভেস্টিগেট করে বের করবে। But this is our initial perception বা স্পেকুলেশন যে এখান থেকে, এবং ফোর পিকে লাগার কারণে ওখানে যে ফায়ার হয় এবং আপনারা দেখেছেন একটা এক্সপ্লোশন হয়েছে, সামনের ফোর পিকে একটা অংশ ড্যামেজ হয়েছে। বাট যেটা ভয়াবহ ব্যাপার হতে পারতো, could be disastrous, সেটা হচ্ছে এটা লাইটারিং বা লাইটারেজ জাহাজ, এটা হচ্ছে আপনার 16,700 টনেরও বেশি তেল ছিল এবং এটা হচ্ছে তেলের সম্পূর্ণ ভরা তেল ডিসচার্জ শুরু করেছিল, কারেকশন, তেল ছিল হচ্ছে 11,000, এটা হচ্ছে 16,000 ক্যাপাসিটি বেসিক্যালি, 11,700 টনের তেল ছিল যা আমরা শুরু করেছিলাম ডিসচার্জ। এই যদি আমাদের মেইন কার্গো হোল্ড বা মেইন ট্যাঙ্কে যদি আগুন লাগতো, that could be extremely disastrous, catastrophic, এবং that could be extreme national issue.